ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর সংঘের সাংবাদিক সম্মেলন করে মঠ চৌমুহনী তাদের কার্যালয়ে।
নমস্কার। আমরা গতকাল ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের পক্ষ থেকে মাননীয় পঞ্চায়েত ডাইরেক্টর মহাশয়ের সঙ্গে আমরা একটা ডেপুটেশনে মিলিত হই। আমরা ডেপুটেশনটা মূলত উদ্দেশ্য ছিল যে এবারকার যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে আমাদের যে হায়ার ভেহিকেলস যেগুলো নিচ্ছে সরকার ইলেকশনের পারপাসে, সেগুলা ওনারা একটা রেট চার্ট বের করেছিলেন, যেটাতে অনেকটা কম ছিল রেট, যার কারণে শ্রমিকদের এবং গাড়ির মালিকদের অনেকটা সমস্যা হচ্ছিল। সেই কারণে আমরা একটা ডেপুটেশনে মিলিত হই। আমি আমরা ওনাদের সঙ্গে ত্রিপুরা রাজ্যের আটটা জেলা থেকে প্রতিনিধিরা সেখানে মিলিত হন এবং ওনাদের সঙ্গে আমরা ডেপুটেশনে মিলিত হই। ডেপুটেশনে মিলিত হওয়ার পর আমাদের ডেপুটি ডিরেক্টর যিনি আছেন, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে ডাইরেক্টর মহাশয়ের সঙ্গে কথা বলে ওনারা সে বিষয়টাকে ঠিকঠাক করবেন। তো যথারীতি গতকাল আমি সন্ধ্যায় আমি ডিরেক্টর সাহেবের সঙ্গে ফোনে বার্তালাপ করি। বার্তালাপ করার পর উনি আশ্বাস দেন যে আজকের সন্ধ্যার মধ্যেই বা রাত্রির মধ্যেই একটা নতুন চার্ট লিস্ট, নতুন চার্ট, রেট চার্ট বের হবে, আপনারা একটু আমাদের উপর আশ্বস্ত রাখুন। গতকাল রাত্রিবেলা আমাকে উনি একটা রেট চার্ট প্রদান করেন এবং আমরা দেখলাম যে ওইখানে রেট চার্টে অনেকটা আমূল পরিবর্তন ঘটেছে। বিগত যে রেট চার্টটা ছিল, প্রথমে পঁচিশে জুলাই যে রেটটা চার্টটা বের করেছিল, তার থেকে একত্রিশে জুলাই যে রেট চার্টটা আমাদের হাতে ওনারা দিয়েছেন, সেটাতে অনেকটাই অনেকটাই হেরফের হয়েছে, অনেকটাই ওনারা আমাদেরকে সাহায্য করেছেন। সেই নিরিখে আমরা পঞ্চায়েত ডিরেক্টর যিনি আছেন, পঞ্চায়েত ডিরেক্টর সাহেবকে আমরা ভারত ভারতীয় মজদুর সংঘ এবং ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তাছাড়া সঙ্গে আমাদের যে ট্রান্সপোর্ট মিনিস্টার আছেন, ওনাকেও এবং রাজ্য সরকারকেও অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের পক্ষ থেকে আমরা আশা রাখছি যে আগামী দিনেও এইভাবে সরকার এবং যারা ট্রান্সপোর্ট মিনিস্টার রয়েছেন এবং যারা যে যে জায়গাতে আধিকারিকরা রয়েছেন, আমাদের ট্রান্সপোর্ট যে সেক্টরটা রয়েছে, ট্রান্সপোর্ট সেক্টরের বিভিন্ন কর্মকর্তাদের এবং আমাদের ট্রান্সপোর্ট ফেডারেশনের বিভিন্ন কর্মকর্তাদের সাংগঠনিকভাবে সাহায্য করবেন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের ট্রান্সপোর্ট শ্রমিকদের বিভিন্নভাবে সাহায্য করে ওনারা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। তাই আমি রাজ্য সরকারকে এবং আমার যে পঞ্চায়েত ডিরেক্টর সাহেব আছেন ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের পক্ষ থেকে।
আপনার পরিচয়টা দিন।
আমি সুমন শীল, ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সাধারণ সম্পাদক, ত্রিপুরা প্রদেশ।